নিবেন, কাজ যখন দিয়ে দিবে তখন করা ঘটনা। এখন এবার আমি একটা কথা বলছি, পাওয়ার পরে তো এই ঘটনাটা ঘটলো। আপনি বাংলাদেশি বায়ারের কাজ, এরা নব্বইটা বায়ারই ফেক হয়। বাংলাদেশে আমি বলবো না নব্বইটা, ফিফটি ফিফটি পার্সেন্ট ধরেন ফেক হয়। যেমন আজকে যে আপুর কাজটা দিছে, আজকে যে আপু কাজটা দিয়েছে, আহ আপুর নামটা কি একটু বলবেন, আমি ভুলে গেছি। সো উনি বোন আমার কাজ দিয়ে বলতেছে যে কাজটা করে দেন। এখন আমি তো কাজটা যে দেখছি, দেখার পর আমি কিন্তু বের আফরিন, আফরিন বোন, আচ্ছা আফরিন বোন আপনি কাজ পাইছেন, আমাদের আলহামদুলিল্লাহ খুশির খবর যে ব্যাচ চলাকালীন অবস্থায় আপনাকে কেউ একজন নক করছে, আপনাকে অফার দিয়ে ফেলছে অলরেডি। তার মানে যদি বায়ারটা রিয়াল হইতো আপনি কাজটা পেয়ে যাইতেন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের ব্যাচের জন্য একটা খুশির সংবাদ। তো এই কাজটা যদি মার্কেট প্লেসে পান সেই দিন খুশির না, সেই দিন সত্যিকার খুশির সংবাদ হবে। এখন ওই Buyer যে কাজ দিয়েছে, দেখেন আপনাকে কাজ দিয়েছে, বলছে যে ওনার কিছু বাড়ির লিঙ্ক লাগবে, প্রপার্টি, প্রপার্টি কাকে বলা হয়, বাড়ি, এই কিছু বাসাগুলার, এই যে বাসা, যে বাসা থাকে বাসা, বাসাগুলার অ্যাড্রেস লাগবে, বাসার ওনারের লিঙ্ক, বাসার ওনারের ফোন নাম্বার। এখন প্রশ্ন হচ্ছে, উনি একটা কন্ডিশন দিয়েছেন যে যে সকল বাসার মালিকগুলা মার্কেট প্লেসে নাই, মানে সে এখনো প্রকাশ করেনি জমি বিক্রি করবে, সে তার বাসা বিক্রি করবে, কিন্তু বাট সে মনে মনে ভাবছে জমি বিক্রি করবে। আমার কথাটা কাইন্ডলি একটু বোঝার ট্রাই করেন আপনারা। আমি এখানে কয়জন, পনেরো জনের মতো আছেন, আমার কথাটা একটু বোঝার ট্রাই করেন। আপনি আপনি একটা জমি বিক্রি করবেন, আপনি একটা জমি বিক্রি করবেন, বাট আপনি এখনো সেটা কাউকে বলেননি, আপনার ফ্রেন্ড সার্কেল কাউকে বলেননি যে আপনি আপনার জমি বিক্রি করবেন, আপনি সেটা মনের ভিতর রেখে দিয়েছেন। ভাই এই লিডকে আদৌ বের করা সম্ভব? আপনি কারো মনের ভিতর ঢুকে লিড বের করবেন? আপনি মনের ভিতর ঢুকছেন কারো যে জানবেন যে ও হচ্ছে জমি বিক্রি করবে, এটা কি পসিবল? এটা কখনো সম্ভব? এটা সম্ভব না। আমি আপনাদেরকে গ্রুপে মেসেজ দিছিল, ওই আপুকে খুব সুন্দর করে আমি মেনশন করে মনে হয় আমি দুই তিনটা মেসেজ দিয়েছি, দেখেন যে আপনার প্রপার্টি লিড মানে উনি কি বোঝাচ্ছে, এটা খুব সুন্দর করে আমি বাংলা করে ভেঙে আমি নোটপ্যাডে তৈরি করে তারপরে আপুকে পাঠাইছি যে তাহলে এটা তো পসিবল না। তাহলে দেখেন আপনাকে Buyer কিভাবে দেখা চাকাই ফেলবে। এখন আপনি একজন নতুন Buyer, আপনি ভাববেন যে প্রপার্টি লিড মানে সেই সার্চ টার্চ করে বের করবেন, তখন একটু পরে ও আপনাকে বোঝাবে যে তোমার এই সমস্যা, এই তো পারতিছো না তুমি, ওকে তুমি স্ক্রিন শেয়ার দাও, স্ক্রিন শেয়ার দাও। এগুলো বাস খাইছি আমরা, কথাটা একটু খারাপ ভাবে হয়ে গেল, বাট এগুলো বাস খাইছি, বিশ্বাস করেন এগুলো বাস অনেক খাইছি। আপনাকে তখন বলবে যে ঠিক আছে তো আসেন আপনার সাথে লাইভে বসে আপনার সমাধানটা দিয়ে, আপনি বের করতে পারছেন না, তখন আপনার কাছে লাইভে যাবে। সো লাইভে যাওয়ার পরে আপনাকে তখন বলবে যে হচ্ছে আপনার স্ক্রিন শেয়ার দেন। ভাই স্ক্রিন শেয়ার দিলেন, আপনার কাহিনী শেষ।
এরপরে আপনি Fiverr আইডি খুলবেন, খুলেন, আপনি যত ডলার ইনকাম করবেন পুরাটাই বাস, আপনি যা করবেন পুরাটাই বাস। ওকে, এটা একটা প্রসেস বললাম ভাই, যে স্ক্রিন শেয়ার দাও, এটা তো আমি নিজে মারা খাইছি একবার। তারপরে আপনাকে বলবে যে হচ্ছে ওকে আপনি এটা করলেন, তারপরে আপনাকে বলবে একটা লিঙ্ক শেয়ার করতে পারে। সো এগুলো নিয়ে ক্লাস আছে অনেক। সো এগুলো লিঙ্ক শেয়ার করতে পারে আপনাদেরকে, তারপরে আপনাদেরকে কোনো প্রপার্টি শেয়ার করতে পারে, আপনাদেরকে অ্যাপস শেয়ার করতে পারে, আপনাদেরকে বলতে পারে ওকে কাজটা তো পারতেছো না, তুমি তোমার ইমেলটা দাও, আমি তোমাকে ইমেলে দিই। আবার অনেক ক্ষেত্রে আপনাকে Buyer বলবে যে ওকে তোমাকে আমি টাকাটা দিচ্ছি, বাট টাকাটা যে দিব ব্যাংক অ্যাকাউন্টটা দাও, সো যে ব্যাংক অ্যাকাউন্টে তোমার Fiverr টা আছে ওইটা দাও। সো ভাই এরা প্রচুর লেভেলের অ্যাডভান্স, আপনার চাইতে ও হ্যাক করতেছে। মানে হ্যাক মানে কি বুঝেন? হ্যাক মানে হচ্ছে আপনার কিছু জিনিস জানবে আর কিছু জিনিস না জানে হ্যাক করবে। ভাই টোটা চোরও যদি কারো বাসায় চুরি করতে যায়, সে দেখবেন ওই চোর চুরি করার আগে কিছুটা হলেও ইনফর্ম নেয়, কিছুটা হলেও আর তথ্য লাগে। সো আপনার আইডি যে হ্যাক করবে তারও কিছুটা হলেও তথ্য লাগবে। সো ওই তথ্যটুকু আপনি কেন শেয়ার করবেন? কখনোই শেয়ার করবেন না। এই জন্য এগুলো ফেক Buyer, দুষ্টু Buyer থেকে অবশ্যই দূরে থাকতে হবে। আমি কি বুঝাইতে পারছি? আমি আসলে আমি কনসেপ্টটা কি বুঝাইতে পারছি ক্লাসের শুরুতে কেন আলোচনা করলাম, যে আপনারা সবার আগে চিনতে হবে ফেক Buyer, নাইলে এমন এমন আইডি এক একজন নষ্ট করবেন যে মানে সারা জীবন কান্না করেও আর কুল পাবেন না। মানে আইডি হারাবেন, ডলার হারাবেন, নিজের রিভিউ গুলো হারাবেন, মানে সব হারিয়ে তখন মানে নিজেকে মনে হবে যে আমি এক সাকসেসফুল মানুষ থেকে কেউ একজন আমাকে স্বপ্ন দেখার মতো, মানে স্বপ্নে আপনি দেখেছিলেন খুব সাকসেস, তারপর আপনি হট করে নেমে পড়েছেন, ঠিক সেম হবে একটা আইডি। এই জন্য সবসময় প্রবাদ আছে না আমাদের যে স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আপনি Fiverr আইডি যেখানে যতজন আছেন সবার প্রপারলি Fiverr আইডি থাকবে, কিন্তু আপনারা ওই যে Fiverr আইডিটা রক্ষা করাও একটা অনেক বড় কাজ। আপনারা যদি এগুলো হ্যাক করেন, যেমন ভিপিএন অন করলে আপনার Fiverr আইডি নষ্ট হয়ে যাবে। আপনি যদি এক একই একসাথে দুইজন ফ্রিল্যান্সার কাজ করেন Fiverr আইডি নষ্ট হয়ে যেতে পারে, শর্ত আছে এক্ষেত্রে, এগুলো বুঝাবো। তারপরে আপনি যদি আপনার অ্যাকাউন্টে দুইটা Fiverr অ্যাকাউন্ট লগ ইন করেন আইডি নষ্ট হবে। আপনার ইমেলে যদি আপনি তিন চারবার ভেরিফিকেশন কোড পাঠান নষ্ট হবে। আপনি যদি দুই তিনবার আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেক করেন নষ্ট হবে। এগুলো নিয়ে ভাই ক্লাস আছে, বাট আমি বলতে চাচ্ছি না, বাট বলতে হচ্ছে আপনারা বেশ কিছুদিন ধরে এই বিষয় নিয়ে কিছুটা প্রবলেম ফেস করতেছেন এবং আমাকে ওই আপু যে প্রশ্ন দিয়েছিল প্রশ্নটা আসলে এই কেন্দ্রিক, এই কারণে আমি কি বুঝাইতে পারছি যে লিডটা আপনারা পড়বেন, আপনারা এসএমএসটা পড়বেন। দেখেন ওই আপু যে এসএমএসটা দিছিল সেটা কোথায়, আমি একটু ফোনে চেক দিই, এসএমএসটা ছিল এরকম যে কই আপনাকে এক্স্যাক্টলি এসএমএসটাই পড়ে শোনাই আমি। ফার্স্ট এসএমএস দিয়েছে দেখেন যে I need off market property, অফ মার্কেট প্রপার্টি, ভাই এটা পসিবল? লিডস ফর, এখন বলতেছে ফ্যামিলি লাগবে, অ্যাপার্টমেন্ট লাগবে, ডুপ্লেক্স, সমস্যা নাই, তোমার এগুলো লাগবে, আমরা Lead generation এর কাজ করি, এক সেকেন্ডে বের করে দিব এগুলো, এগুলো আমাদের কাছে ব্যাপার না, আপনারা পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে অফ মার্কেট প্রপার্টি ভাই কই থেকে তোমাকে আমি দিব? আমাকে বের করতে হলে আমাকে তো, আমি তো প্রত্যেকের বাসায় যেয়ে যেয়ে জিজ্ঞেস করতে পারবো না, আঙ্কেল আপনি কি ফোনটা এই আপনার বাসাটা বিক্রি করবেন, তাও আবার অন্তরের কথা। অফ মার্কেট প্রপার্টি মানে কাউকে বলেনি, কোনো মার্কেটে যায়নি, কোনো মার্কেটের কাউকে বলেনি, কোনো মানুষকে বলেনি, কোনো ওয়েবসাইট নাই ওই বাসার, এরকম অফ মার্কেট ওয়েবসাইটও নাই। তা আমাদের লিড বের করতে হলে আপনাদেরকে প্রথম দিন আমি শিখাইছি ক্লাসে, বলেন তো কি শিখাইছি? যার ওয়েবসাইট নাই তার ডাটাগুলো বের করা কোনো কাজ নাই, ভ্যালিড না। ফেসবুক পেজ সবার থাকতে পারে, কিন্তু যার ওয়েবসাইট আছে সে একমাত্র লিজেন্ড, যার ওয়েবসাইট নাই তার কিচ্ছু নাই। ভ্যালিড ফেসবুক পেজ থাকতেই পারে, আমি আজকে দশটা ফেসবুক পেজ খুলতে পারি, কিন্তু দশটা ওয়েবসাইট খোলা এত সোজা না। আমি কি বুঝাইতে পারছি আপনাদের সবাইকে? আমি কি বুঝাইতে পারছি? আপনারা ক্লিয়ার আমার কনসেপ্টটা? কাইন্ডলি একটু বলেন আমাকে। ওকে, সো ভাই একটা একটা কথা এখন বলতেছি, শুনে রাখেন, কাজ আপনারা সবাই পাবেন, সবাই কাজ পাবেন, ধৈর্য ধরেন। এখনই যদি আপনাদের কাছে এরকম নক আসে, একটু একটু সময় নেন, একটু সময় নেন, কাজ পাইতে বেশি কষ্ট নাই। অফ মার্কেট আউট মার্কেট যদি আপনি ছয় মাস এই তিন মাস কাজ করবেন, তারপরে তিন মাস এই তিন এই দেখা যাচ্ছে দেড় মাস দুই মাস যদি আপনি হার্ড ওয়ার্ক করেন, আমি যেভাবে দেখাবো সিস্টেম অনুযায়ী, মানে কতগুলো বায়ারের কাজ পান আপনি দেখলেন, একটা কাজ পাইলেন মানে তো আপনার ওকে আপ, আপনার পিছিয়ে তাকাইতে হলো না। চারটে পাঁচটা যদি কাজ কেউ পেয়ে যায়, চারটে থেকে পাঁচটা, ও সাকসেসফুল ফ্রিল্যান্সার, ও হাজার হাজার ডলার কামাবে, এটা শিওর থাকেন। আর যে পাবে না সে একটাও পাবে না। সো ওই একটা নিয়ে আসাই কষ্টকর, প্রথম একটা প্রথম একটা নিয়ে আসলে আইডি র্যাঙ্ক করতে লাগবে, ওই একটা নিয়ে আসা কষ্টকর, ওই একটার জন্য রাতের পর রাত জাগতে হবে। প্রথম দিকে আপনার সারাদিন রাত জাগা লাগবে না, ওই একটার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা ফোনটা হাতে নিয়ে থাকতে হবে, কখন একটা Buyer আমাকে নক করে, কখন একটা Buyer আমাকে মেসেজ দেয়, সাথে সাথে রিপ্লাই দিতে হবে। কারণ কি, আমি আপনাকে নক করলাম, করার পরে দেখা যাচ্ছে আপনি রিপ্লাই পাচ্ছেন, আমি তো আরেকজনের কাছে যাইতেই পারি, আমার একটা কাজের ইমার্জেন্সি দরকার হতে পারে। ইমার্জেন্সি না হলেও আমি কি আপনার, আপনি এত বড় প্রো হয়ে যাননি যে আপনাকে মানে আমার আপনাকে এসএমএস দিয়ে আপনার জন্য অপেক্ষা করা লাগবে। এসএমএস দিয়ে অপেক্ষা করবে তখন যখন একটা Buyer আপনার কাছ থেকে তিনবার চারবার পাঁচবার কাজ করে নিয়েছে, নেওয়ার পরে সে আপনাকে কাজ পছন্দ হয়েছে তখন সে নিবে। আপনি একটা Buyer পাইছেন, ওই একটা Buyer আপনার রিপিট Buyer. আমি আপনাদেরকে কনসেপ্ট গুলো বুঝাইতে পারছি? তাহলে আমরা ক্লাসে মুভ করি একটু। ওকে, আচ্ছা আফরিন বোন, আপনার প্রশ্ন ছিল, আপনি বুঝতে পারছেন আপু যে এরা আসলে বাংলাদেশি, এরা কত বড় ফ্রড বা আবার একটা সমস্যা কি আপু জানেন, আমার দেশের এই যে এই সমস্যার কারণে মানে এতটা কষ্ট লাগে, বিশ্বাস করেন এই কথাটা না বলে পারলাম না, যে ধরেন আপু আমি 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 তো সত্যি সত্যি কাজ করতেছি, এখন আমার একটা সময় এসে আসলে মানুষের দরকার, ধরেন আমার দুইটা এমপ্লয়ি দরকার আজকে রাত্রে, আমি যদি পোস্ট করি পাবো না। আমিও আমিও ভালো কোনো মানে মানে এজেন্ট পাই নাই, পাই না। কারণ কি, আমাকেও কেউ বিশ্বাস করে না। মানে সবাই যেহেতু চোর, ওই চোরের খাতিরে আমাকেও ওইভাবে মানুষ ট্রিট করে যে উনিও তো হচ্ছে আহ উনিও তো হচ্ছে চোর। সো আমাকেও, কারণ আমার এরকম দিন গেছে, এমন একটা দিন গেছে যে আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টকে লাইভে নিয়ে কাজ করছি। তখন আমার এত স্টুডেন্ট ছিল না, আমার ছয় সাতটা মতো হচ্ছে যারা কাজ করতো, এরকম ছয় সাতটা স্টুডেন্ট ছিল, সাতজনকে লাইভে নিয়ে কাজ করছি আমি। তখন আমি পিপুল পার আওয়ারে একটা কাজ পাই, এবং এখনো অব্দি পিপুল পার আওয়ার অ্যাকাউন্ট সম্পর্কে বাংলাদেশের লোক অতটা জানেই না, এরা খুলতেই পারে না অ্যাকাউন্ট। আপনি, আমি বললাম আপনি অনেক ফ্রিল্যান্সার পাবেন, ওদেরকে বলেন একটা Fiverr অ্যাকাউন্ট খুলে দিতে, পারবে না। কারণ আপনি সার্চ দিবেন, আপনি আপনি একটু সার্চ দিবেন যে বাংলাদেশ থেকে Fiverr অ্যাকাউন্ট খোলা যায় কিনা, যায় না। একটা Fiverr অ্যাকাউন্ট বাংলাদেশ থেকে খোলা যায় না। কেন জানেন? বিরক্ত হয়ে গেছে Fiverr যে বাংলাদেশের এরা কাজ পারে না, হুদাই আইডি করে। এই জন্য Fiverr আর বাংলাদেশি সব থেকে বেশি, আপনারা এখন তো Freelancing শিখছেন, আস্তে আস্তে জানবেন, সবচাইতে বেশি ফ্রিল্যান্সার কোন দেশে জানেন আপনারা? সবচাইতে বেশি ফ্রিল্যান্সার ইন্ডিয়াতে আছে। ইন্ডিয়ার পরে আমরা, আমাদের এই ছোট দেশ, সারা পৃথিবীর মধ্যে সারা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি ফ্রিল্যান্সার এই বাংলাদেশে, আমাদের দেশে। অথচ আমাদের দেশে অ্যাক্টিভ পার্সনের পরিমাণ সবচাইতে কম। ফ্রিল্যান্সার বেশি আমাদের দেশে, বাট কাজ করে এরকম পার্সনের পরিমাণ কম। মানে আইডি খুলছে, এক মাস ট্রাই করছে, ওকে হয় নাই কাজ, প্যারা নাই, ভাল লাগতেছে না, হবে না, ওর দ্বারাতে কাজ হবে না, ও চলে গেছে মার্কেট থেকে, ও বের হয়ে গেছে। এই কারণে Fiverr আইডি খোলা বন্ধ এখন, পিপুল পার আওয়ার আইডি খোলা বাংলাদেশ থেকে বন্ধ। আপনি দেখেন, আপনি বলেন, যদি সে মানে আপনার ভালো কোনো বড় ভাই ছাড়া বা ভালো যারা জানে Freelancing তারা ছাড়া আপনাকে যদি আইডি খুলে দিতে পারে, আমার চ্যালেঞ্জ থাকলো। আমার যদি কেউ আইডি খুলে দিতে পারে, আমার চ্যালেঞ্জ থাকলো, আপনাদেরকে আমি হচ্ছে হেল্প করব। তাহলে হচ্ছে আমি নিজে আমি ওর কাছ থেকে আইডি খুলে নিব, আমার চ্যালেঞ্জ থাকলো। সো বাংলাদেশ থেকে এখন আর নিচ্ছে না এই কারণে। তো আমরা এতটা বাইরের দেশের কাছে খারাপ এবং আমাদের মানে ভ্যালু এতটা নষ্ট করছে, এর জন্য দোষ আমরাই। আমরা এতটা চিটার বাটপার বলতে।